নজর রাখতেই হচ্ছে মধ্যমগ্রামে বয়েজ স্কুলের সামনে বিস্ফোরণ। মধ্যরাতে স্কুলের সামনে হঠাৎ বিস্ফোরণ। বিস্ফোরণে মৃত্যু উত্তরপ্রদেশের যুবকের। মৃত উত্তরপ্রদেশের বাসিন্দা সচ্চিদানন্দ মিশ্র। সিসি ক্যামেরার ফুটেজ দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদের, ঘটনার মুহূর্তের ভিডিও দেখাচ্ছি, সিসি ক্যামেরার ফুটেজ দেখছেন আপনারা। মধ্যমগ্রামে মধ্যরাতে স্কুলের সামনে বিস্ফোরণ। বিস্ফোরণে উড়ে যায় যুবকের ডান হাত। মৃত যুবকের হাতেই বোমা ছিল বলে প্রাথমিক অনুমান। এদিকে বিস্ফোরণে মৃত সচ্চিদানন্দ মিশ্র, উত্তরপ্রদেশের বাসিন্দা। ইতিমধ্যে ফরেন্সিক টিম সেখানে পৌঁছেছে, দেখাচ্ছি সেই ছবিও আপনাদের। তারা নমুনা সংগ্রহ করছেন। জিয়াউল রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, কখন গেল ফরেন্সিক দল?
দেখো, ঠিক 1:30 নাগাদ অর্থাৎ ফরেন্সিক টিম এবং পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এলেন। অর্থাৎ যে চেয়ারে বসেছিলেন অর্থাৎ এই যুবক উত্তরপ্রদেশের এই বাসিন্দা সচ্চিদানন্দ মিশ্র, ফলে সেই জায়গায় বসেছিল, সেখানে কিন্তু সেখান থেকেই এই নমুনা সংগ্রহের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করেছেন। এবং যে চেয়ারে বসেছিল সেখানে কিন্তু এখনো ছোপ ছোপ রক্ত পড়ে রয়েছে, কিছু কাপড় পাওয়া গেছে এবং বেশ কিছু অর্থাৎ এই যে বোমা বিস্ফোরণ হয়েছে সেই বিস্ফোরণের কিছু অংশ সেখানে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো কিন্তু সংগ্রহ করছে ফরেন্সিক আধিকারিকরা। ফলে এই যুবক উত্তরপ্রদেশের বাসিন্দা, উত্তরপ্রদেশের বস্তি এলাকার বাসিন্দা এবং তিনি হরিয়ানার একটি ফ্যাক্টরিতে কাজ করতেন। সেই ফ্যাক্টরিতে যেটা অর্থাৎ যখন বিস্ফোরণ হয়, যখন হাসপাতালে যুবককে নিয়ে যাওয়া হয়, সেই সময় যুবকের যে গোপন জবানবন্দি ইতিমধ্যে পুলিশ নিয়েছেন এবং তার যে বাড়ি উত্তরপ্রদেশের বস্তি এলাকায়, এবং তারপরেই তার কাছ থেকে ফোন নম্বর নিয়ে তার পরিবারের সঙ্গে কথা বলে। তার পরিবার ইতিমধ্যে জানিয়েছেন যে এই যুবক অর্থাৎ হরিয়ানার একটি ফ্যাক্টরিতে কাজ করতেন এবং সেই দুদিন আগেও কথা হয়েছে যে হরিয়ানায় রয়েছে, কিন্তু সেখান থেকে অর্থাৎ এই মধ্যমগ্রামে কেন এলেন এই যুবক সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়।
জিয়াউল, এখানে তাহলে তো প্রশ্ন উঠছে, হরিয়ানায় কাজ করতেন উত্তরপ্রদেশের বাসিন্দা, তাহলে মধ্যমগ্রামে তিনি কি করছেন, কেন এলেন?
ফলে তার কাছে যে বিস্ফোরণ ছিল, দেখো এখনো পর্যন্ত সেটা কিন্তু স্পষ্ট জানা যাচ্ছে না। তার কারণ সেই যুবক ইতিমধ্যে ঘটনাস্থলে এখান থেকে আহত অবস্থায় নিয়ে গেলেও হাসপাতালে তার মৃত্যু হয়। ফলে শুধুমাত্র তার পরিবারের কোথায় বাড়ি, পরিবারের একটি ফোন নাম্বার দিতে পেরেছিলেন। তারপরে অর্থাৎ তিনি কেন সেখান থেকে এখানে এসেছিলেন সেটা কিন্তু তেমন কোনো বক্তব্য পুলিশ পায়নি। তার অর্থাৎ তিনি কেন এসেছিলেন এবং কি জন্য এখানে এসেছিলেন এবং কেন গভীর রাতে এই madhyamgram স্টেশন লাগোয়া পাশে একটি high school, তার পাশেই রয়েছে রবীন্দ্র মুক্ত মঞ্চ এবং উপরে উড়ালপুল, সেই উড়ালপুলের নিচে কেন তিনি বসেছিলেন এবং গভীর রাতে তিনি কেন এখানে এসেছিলেন এবং কার জন্য অপেক্ষা করছিলেন, কার জন্য অপেক্ষা করছিলেন, সেই প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। তার কারণ যে যুবক ছিলেন সেই যুবকের কাছে একটি কালো রঙের ব্যাগ ছিল এবং পাশে একটি প্লাস্টিকের মধ্যে দুটি খাবারের প্যাকেট ছিল।
হুম
তাহলে কি এই যুবক এখানে এই বিস্ফোরণ বা বিস্ফোরণ নিয়ে আসার জন্য আরও এখানে কেউ কাউকে বসতে বলেছিলেন এবং তার জন্য কেউ আসার কথা ছিল? এই প্রশ্ন কিন্তু তদন্তকারীদেরকে ভাবাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ফরেন্সিকের যে টিম, অর্থাৎ তারা কিন্তু নমুনা সংগ্রহ করছে, একাধিক নমুনা কিন্তু এখানে থেকে সংগ্রহ করা হচ্ছে। ফলে পুরো এলাকাটা কিন্তু ঘিরে রাখা হয়েছিল প্লাস্টিক দিয়ে, কালো প্লাস্টিক দিয়ে। পরবর্তীকালে যখন এই অর্থাৎ প্রায় মিনিট 10 আগেই কিন্তু এই ফরেন্সিকের টিম তারা কিন্তু এসছেন এবং যে জায়গাটি অর্থাৎ সেখান থেকে একাধিক নমুনা কিন্তু ইতিমধ্যে সংগ্রহ করছেন বলে দেখা যাচ্ছে।
হুম হুম জিয়াউল, একদিকে আমরা দেখছি ফরেনসিক টিম সেখানে পৌঁছেছে, তারা নমুনা সংগ্রহ করছে, কিন্তু বারাসাত মেডিকেল সেখানে তো পৌঁছেছিল NIA, তারা কোন কোন বিষয়গুলো তদারকি করলেন, কোন কোন বিষয়গুলো দেখলেন?
কিন্তু এই যুবক কেন এখানে হরিয়ানা? দেখো, NIA যে অর্থাৎ এখানে আসছেন এটা খবর ছিলই।
হুম
তারপরে ঘটনাস্থলে না এসে তারা সরাসরি অর্থাৎ বারাসাত মেডিকেল কলেজ যেখানে এই যুবক মৃতদেহ রয়েছে সেখানে এলেন এবং সেখানে গিয়ে সেই যুবকের সামনে গিয়ে সেখানে ছবি তুললেন এবং ডাক্তারদের সঙ্গে কথা বললেন, অর্থাৎ কি ধরনের আঘাত তার ছিল এবং কি ধরনের বিস্ফোরণের তার শরীরে আটকে ছিল কিনা সেগুলো কিন্তু তারা সেখান থেকে নমুনা সংগ্রহ করেছে।
হুম
এবং NIA সেখান থেকে বেরিয়ে যাওয়ার পরেই ফরেন্সিকের টিম অর্থাৎ ঘটনাস্থল অর্থাৎ যেখানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে তারা নমুনা সংগ্রহ করছেন এবং পরিবার যেটা পুলিশকে জানিয়েছেন যে তাকে থাকার কথা ছিল হরিয়ানা, দুদিন আগে তার বাবার সঙ্গে কথা হয়েছে ফোনে, কিন্তু তিনি সেই যুবক হরিয়ানা থেকে সরাসরি একেবারে মধ্যমগ্রামের এখানে এলেন, সেটা কিন্তু স্পষ্ট এখনো জানা যায়নি। তার পরিবারের লোকজন তারা কিন্তু মধ্যমগ্রাম থানায় আসছে, তারা সেখান থেকে রওনা দিয়েছেন। কিন্তু এই নমুনা সংগ্রহ এবং এই যে বিস্ফোরণ এবং এই নির্জন জায়গা, অর্থাৎ এখানে কিন্তু সবসময়ের জন্য মানুষ থাকে, কিন্তু ওই সময় গভীর রাতে তখন কেউ ছিল না। এই পাশে যে school, boys school, Madhyamgram boys school, সেই সিসিটিভিতে স্পষ্ট যে একটা আগুনের ঝলকানি, তারপরেই সাদা ধোঁয়ায় কিন্তু ঢেকেছে এলাকা এবং তার ঠিক পরেই যে সময় ধোঁয়া উঠছে সেই সময় কিন্তু দুই যুবক বাইকে করে বেরিয়ে যাচ্ছে।
হুম
ফলে এই এখানে কাউকে অপেক্ষা করতে বলা হয়েছিল, পরবর্তী কেউ আসার কথা ছিল, সবটাই কিন্তু তদন্ত করে দেখছি। ইতিমধ্যেই ঘটনাস্থলে নমুনা সংগ্রহ কাজ করছে ফরেন্সিক আধিকারিকরা, তার কারণ এখানে একাধিক স্প্রিন্টার এবং ইলেকট্রিক গেজেট সেগুলো কিন্তু এখান থেকে উদ্ধার হয়েছে।
হুম বেশ
ফলে নমুনা সংগ্রহ পরে জানা যাবে কি ধরনের বিস্ফোরণ হয়েছে, কোথা থেকে নিয়ে এসেছিল, কেন বিস্ফোরণ নিয়ে এখানে ঘটনাস্থলে এসেছিলেন, সবটাই তদন্ত করে দেখছে প্রশাসনিক আধিকারিকরা।
বেশ। madhyamgram বয়েজ স্কুলের সামনে বিস্ফোরণ, মধ্যরাতে স্কুলের সামনে হঠাৎ বিস্ফোরণ, বিস্ফোরণে মৃত্যু উত্তরপ্রদেশের যুবকের। মৃত উত্তরপ্রদেশের বাসিন্দা সচ্চিদানন্দ মিশ্র। বিস্ফোরণে উড়ে যায় যুবকের ডান হাত, হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়। মৃত যুবকের হাতেই বোমা ছিল বলেই প্রাথমিক অনুমান।
ঘটনা তো ঘটেছে, এখন পুলিশ অনুসন্ধান করছে, দেখছে, কিন্তু আমরা এটা ভাবতে পারিনি যে মধ্যমগ্রামে এই ধরনের ঘটনা ঘটবে। বুঝতে পারছি না যে কেন এটা হলো, কি কারণের জন্য হলো, কিছু জানতে পারা যায় না। কেউ বলছে ইউপির লোক, কেউ বলছে অমুকের লোক। এই ধরনের ঘটনা মধ্যমগ্রামের মতো শহরে বাঞ্ছনীয় নয়। কি উদ্দেশ্য নিয়ে এসেছিল এটা তো বোঝা যাচ্ছে না। এটা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এটা স্থানীয় পর্যায়ের নয়, কিন্তু অনুসন্ধান চলছে, পুলিশ অনুসন্ধান করে নিশ্চয়ই পাবে।
বিধায়ক বলছেন আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, কিন্তু গতকাল স্কুলের সামনে এই ঘটনা ঘটার পর আজ school খুলেছে, পড়ুয়ারা এসেছে, অভিভাবকরা খুব স্বাভাবিকভাবেই আতঙ্কে রয়েছেন।
এইরকম যে হতে পারে আমরা মানে ভাবতেও পারিনি। ভাবছিলাম যে school থেকে যদি ছুটিটা দিয়ে দিত তাহলে আমরা বাচ্চাদের নিয়ে চলে যেতাম। ওরাও আতঙ্কের মধ্যে, কতটা পড়াশোনা হবে বলতে পারছি না। কারা করেছে কি করেছে এটা পুলিশ প্রশাসন আছে, তদন্ত করে দেখবে।
নিরাপত্তার অভাব তো রয়েছে।
অবশ্যই নিরাপত্তার অভাব রয়েছে, এর থেকে বড় সড়ো আরও ভবিষ্যতে হতে পারে। তার জন্য এখন থেকে আঁটোসাঁটো নিরাপত্তা আমরা কামনা করি।
স্কুলের সামনে হয়েছে, সবারই একটা আতঙ্ক, তাও বাচ্চাকে দিয়েছি সাহস করে।
ভয় লাগছে, ছেলেকে স্কুলে দিয়ে গেলাম, এখন কি করবো সেটাই তো চিন্তা করছি। একটু ভয় তো কাজ করছে। আমরা ওখানে বসেও রেস্ট নিই। স্যাররা আমাদের মেসেজ পাঠিয়েছে কোনো টেনশনের কিছু নেই, আমরা নিরাপত্তা দিচ্ছি এরকম বললো, কিন্তু আমাদের তো টেনশন হচ্ছে, বাচ্চা আছে এখানে, আমাদের তো টেনশন হচ্ছে।
দিল্লির দিকে একটু নজর রাখা যাক। এসআইআর এর বিরুদ্ধে এক কাট্টা বিরোধীরা, আজও সংসদের বাইরে বিক্ষোভ, ভোট চুরির অভিযোগে বিরোধীদের স্লোগান। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, এর আগেও আমরা দেখেছি আবারও এসআইআর এর বিরুদ্ধে এক কাট্টা বিরোধীরা সরব হয়েছেন, আজও সংসদের বাইরে বিক্ষোভ দেখা যাচ্ছে।
একেবারে দেখো, আজও সংসদের অধিবেশন শুরুর আগে বিরোধীরা একজোট হয়ে এসআইআর বিরোধী বিক্ষোভ এবং ভোট চুরির বিরুদ্ধে তারা স্লোগানিং করেন এবং এসআইআর এর বিরুদ্ধে সংসদের বাইরে এবং সংসদের ভেতরেও বিরোধীরা তাদের যে দাবি, অর্থাৎ আলোচনার দাবি, সেটাকে জিইয়ে রেখেছেন এবং বরঞ্চ বলা ভালো আরো বেশি জোরদার করেছেন গতকালের জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক সম্মেলনের পর। তাদের বক্তব্য স্পষ্ট, তারা যে অভিযোগ করছেন সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যেহেতু অধিবেশন এখন চলছে, অধিবেশনে আলোচনা করতে হবে এবং সংসদে আলোচনা করার জন্য বিরোধীরা একাধিক দাবি জানিয়েছেন, একাধিক নোটিশ তারা সার্ভ করেছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে যতক্ষণ না পর্যন্ত সরকার পক্ষ আলোচনায় রাজি হচ্ছে ততক্ষণ পর্যন্ত সংসদের বাইরে এবং ভেতরে বিক্ষোভ চালিয়ে যাবেন বিরোধীরা। অন্তত তেমনটাই সিদ্ধান্ত হয়েছে আজকের ইন্ডিয়া বৈঠকেও।
বেশ,
কমিশন যেটা প্রেস কনফারেন্স করেছে, এটা নির্বাচন কমিশনের কতটা পলিটিক্যাল করা যায় সেটাতে দেখিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন যে নির্বাচন কমিশন is not unbiased, নির্বাচন কমিশন is bias. এই যে রাহুল গান্ধীকে বলেছে এফিডেভিট দিন, তা কোন আইনের বলে এটা বলেছে? Which law? তা নির্বাচন কমিশন তো নিজেই রাজনীতিটা করছে। নির্বাচন কমিশন নিজে নিজের মতো আইন করে দিতে পারে না। নির্বাচন commission cannot control all politician who are not in the fray of election. নির্বাচন commission must know of this things.
SIR নিয়ে তো নির্বাচন কমিশন প্রেস কনফারেন্স করে সব বলে দিয়েছে। এখানে সরকারের কোনো বিষয় নেই, পুরোটাই হচ্ছে নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে, তথ্য প্রমাণ দিয়ে আপনারা দেখান। তথ্য প্রমাণের তো কোনো জায়গা বিরোধীরা দিতে পারছে না। এতগুলো রাজনৈতিক দল, আমাদের বিরোধী দলে যারা আছে, বিহারের কথাই আমরা বলি, আরজেডি আছে, তাদের 40,000-এর বেশি বিএলএ ছিল, বুথ লেভেল এজেন্ট ছিল, সিপিএম এর বুথ লেভেল এজেন্ট ছিল, কমিউনিস্ট পার্টির বুথ লেভেল এজেন্ট ছিল, কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট ছিল। তো তারা তো নিচে সই করেছে, বলছে হ্যাঁ আমরা এই মৃত, অথচ তার দলেরই অ্যাপয়েন্টেড বিএলএ, সেই বিএলএ সাইন করেছে, বিএলএ 2।
আমরা চাই চর্চা। এত মোদি হ্যায় তো মুমকিন হ্যায় থাকেন যে পার্লামেন্টকে মানেন না, বিরোধীদের মানেন না, গণতন্ত্র মানেন না, কনস্টিটিউশন মানেন না, মানুষকেও মানেন না। এসআইআরও এরকম একটা সিরিয়াস ইস্যু যেটা ঘুরিয়ে আসলে এনআরসি, সিএ, এনপিআর, পার্লামেন্ট চলছে, ওরা কোনো আলোচনা করবেন না। বিক্ষোভ তো সেই জন্য হচ্ছে, আমরা তো আলোচনা চাই। আমাদের প্রত্যেক এমপি, সব অপোজিশন এমপি শুধু নোটিশ দিচ্ছে যে আলোচনা করো, এসআইআর পে চর্চা, আর কোনো এজেন্ডা নেই।
তারা মৃত ভোটারের নাম থাকুক, ডুপ্লিকেট ভোটারের নাম থাকুক, ডবল এন্ট্রি ভোটারের নাম থাকুক এবং বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গাদের নাম থাকুক, এটা তৃণমূল কংগ্রেস চাইছে। এই অবৈধ অনুপ্রবেশকারীদের ভোট তারা পায়, ভবিষ্যতেও পাবে। তাদের আধার এপিক কার্ড তারাই বানিয়ে দিয়েছে। এই সোজা অঙ্কের জন্যই তারা বাধা দিচ্ছে। আমাদের দাবি নো এসআইআর, নো ইলেকশন।